শুরু হয়েছিল দু হাজার বারো সালে। পনেরোই এপ্রিল দিনটিকে তখন থেকে পালন করা হয় বিশ্ব শিল্পকলা দিবস হিসেবে। দিনটি ইতালির বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিন, তার সম্মানে দিনটি পালিত হয়। বিশ্ব শিল্পকলা দিবস উপলক্ষে বরাক আর্ট অ্যান্ড ক্রাফট সোসাইটি শিলচরে বিশেষ আয়োজন করেছে। বিশ্ব শিল্পকলা দিবস উপলক্ষে বরাক আর্ট অ্যান্ড ক্রাফট সোসাইটি শিলচরে বিশেষ আয়োজন করেছে। শুরু হয়েছিল দু হাজার বারো সালে এবং পনেরো এপ্রিল দিনটিকে তখন থেকে পালন করা হয় বিশ্ব শিল্পকলা দিবস হিসেবে। দিনটি ইতালির বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিন এবং তার সম্মানে দিনটি পালিত হয়। বিশ্ব শিল্পকলা দিবস উপলক্ষে বরাক আর্ট অ্যান্ড ক্রাফট সোসাইটি শিলচরে বিশেষ আয়োজন করেছে। আমাদের সঙ্গে এ নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পাপলু দাস। পাপলু, শিল্পকলা দিবস, বিশ্ব শিল্পকলা দিবস এবং শিলচরও পালিত হচ্ছে এই বিশেষ দিনটি, সেখানকার বর্তমান ছবিটা সেখানে কি?
রূপা, তোমাকে দেখাচ্ছে পেছনে চিত্র, এখানে তুমি দেখতেই পাচ্ছ আমার ঠিক পিছনেই বেশ বেশ ঘটা করেই বলবো লিওনার্দো দা ভিঞ্চির যে জন্মদিনটা সেটা পালিত হচ্ছে শহর শিলচরে। এখানে আটটি আট থেকে দশটি বা তার চেয়ে তো বেশি সংগঠনের শিল্পীরা এখানে উপস্থিত হয়ে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে তারা কিন্তু তাদের মনের ইচ্ছে মতো হিজেলের যে রং ছবি আছে সেই রং ছবি তাদের দৃশ্যপট এখানে তুলে ধরছেন এবং এটি আয়োজন করেছে বরাক অ্যান্ড ক্রাফট সোসাইটি। এবং এই গত বেশ কয়েক বছর থেকে তারা কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে আসছেন এবং এখানে বরাক উপত্যকার বলবো আমি শহর শিলচরের প্রায় প্রতিদশা শিল্পীরা উপস্থিত হয়েছেন তাদের শিল্প নৈপুণ্য তুলে ধরার জন্য এবং তারা ইতিমধ্যে তাদের সেই শিল্প নৈপুণ্যের কাজটাও চালিয়ে যাচ্ছেন।
হুম
এবং এখানে আমি বলবো তোমাকে বেশ ঘটা করেই বলবো এবং রীতিমতো উৎসাহ নিয়ে তারা এই আয়োজন।
হুম
Barak art Barak art and craft সোসাইটির অন্যতম কর্মকর্তা প্রদীপ আচার্য রয়েছেন আমাদের সঙ্গে। কি উদ্দেশ্যে বা কেন তারা এই দিনটিকে কিভাবে তারা উদযাপিত করছেন সেটাও আমরা জানবো। রূপা, প্রদীপ দা, এই যে উদ্যোক্তা, এই এটার বিষয়ে আমাদেরকে একটু বলুন।
নমস্কার। আসলে দু হাজার উনিশ সালে যখন ইউনেস্কো থেকে এই বিশ্ব শিল্পকলা দিবস হিসাবে পনেরো এপ্রিলকে স্বীকৃতি দেওয়া হলো, আর আমরা জানি এই দিনটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিন। বিশ্বের যে শিল্পের যে নবজাগরণ যাদের হাত ধরে এসেছিল, আমরা জানি যে তার পুরোধা ব্যক্তিত্ব হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। এই লিওনার্দো দা ভিঞ্চি জন্মদিনটাকেই সারা বিশ্ব মিলে বিশ্ব শিল্পকলা দিবস হিসাবে দু হাজার উনিশ থেকে উদযাপিত করে আসছে। এরই সূত্র ধরে আমরাও আমরা জানি যে সে সময় গোটা বিশ্ব কোভিড আক্রান্ত, কিন্তু কোভিড আক্রান্ত হলেও আমরা সীমিত পরিসরে দু হাজার উনিশ থেকে আমরাও শুরু করেছি বিশ্ব শিল্পকলা দিবস উদযাপন। ধীরে ধীরে কোভিডের ইয়ে যখন একটু কমে আসলো তখন আমরাও আমরা প্রভাত ফেরি করেছি, মানে আর্টিস্ট ফর বেটার লাইফ, এই উদ্দেশ্য নিয়েই আমরা কিভাবে শিল্প দ্বারা শিল্পীরা উপকৃত হতে পারে, এই বিশ্ব চরাচর উপকৃত হতে পারে, এর সূত্র ধরে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা জানি যে লিওনার্দো দা ভিঞ্চি যখন জন্মছিলেন তার ঠিক পঁয়ত্রিশ বছর পরেই ভারতবর্ষেও জন্মেছিলেন এক মহাপুরুষ, মহাব্যক্তিত্ব, যিনি চৈতন্য মহাপ্রভু। যে আমরা জানি যে মাইকেল অ্যাঞ্জেলো, রেফেল এবং লিওনার্দো দা ভিঞ্চির হাত ধরে ইউরোপের শিল্প আন্দোলন এবং রেনেসাঁ শুরু হয়েছিল। চৈতন্য মহাপ্রভুর হাত ধরেও তার পরপর তাতেই ভারতবর্ষেও রেনেসাঁ শুরু হয়েছিল। এবং কি মানে অসাধারণ যোগাযোগ। দেখুন, যখন ইউরোপে
পাপলু, আমরা সেখানে দেখতে পাচ্ছি প্রচুর শিল্পীরা তাদের শিল্পকলা তুলে ধরছেন। আমরা শিল্পীদের প্রতিক্রিয়া একটু জানতে চাইবো আজকের এই বিশেষ দিনে শিল্পকলা দিবস উপলক্ষে শিল্পীদের যদি প্রতিক্রিয়া জানাও। পাপলু।
সেই গান্ধার অঞ্চল পর্যন্ত একই সূত্রে চলছে আন্দোলন।
প্রদীপ দা, অসংখ্য ধন্যবাদ। এবং ঠিক যেমনটা বলছিলে বলছিলে আমি ভাবছিলাম যে তাদের প্রতিক্রিয়া জানানোর জন্য, প্রতি তোমার নাম?
অভিষেক ঋষি।
এই যে অনুষ্ঠানে আজকে উপস্থিত হলে, ছবি আঁকছে এখানে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর আমরা।
অসংখ্য ধন্যবাদ। দিদি, আপনার নাম?
জয়িতা নাথ।
এই যে অনুষ্ঠানে উপস্থিত হলেন, কেমন লাগছে অনুষ্ঠানে অংশগ্রহণ করে বা কি আঁকছেন আপনি?
খুব ভালো লাগছে। আমি আহ, খুব ভালো লাগছে। আমি আর কি পটে পটেরি যত আর কি আমার পটেরি করতে খুব ভালো লাগে। সবসময় তো আমরা মাটি দিয়ে কাজ করি পটারিগুলো, এটা আর কি আমি পেন্টিং এর থ্রু আর কি একটু দেখাতে চাইছি আর কি।
এখানে যে ছবিগুলো আঁকছেন,
এটা just simple pottery, stylish designable pottery. আমরা তো সবসময় সিরামিক দিয়ে ইউজ করি না পটরি, এটা কোনো সময় পেন্টিং এ মানে এরকম শো করা হয় না, পেন্টিং এ আর কি আমি দেখাতে চাইছি।
বেশ পাপলু, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।
আরো জানবো রূপা।